আসসালামু আলাইকুম। আজ কথা বলছি শালীনতা কি ও কাকে বলে এই বিষয়ে। শালীনতা অর্থ মার্জিত, সুন্দর ও শোভনীয়। কথাবার্তা, আচার আচরণ ও চলাফেরায় ভদ্র, সভ্য ও মার্জিত হওয়াকেই শালীনতা বলা হয়। শালীনতার পরিধি অত্যন্ত ব্যাপক। বহু নৈতিক গুণের সমষ্টি ভদ্রতা, নম্রতা, সৌন্দর্য, সুরুচি, লজ্জাশীলতা ইত্যাদি গুণাবলীর সমন্বিত রূপের মাধ্যমে শালীনতা প্রকাশ পায়। অশ্লীলতা হলো শালীনতার বিপরীত। গর্ব, অহংকার, ঔদ্ধত্য, কুরুচি ও কুসংস্কার শালীনতা বিরোধী অভ্যাস। এগুলো থেকে বেঁচে থাকাই শালীনতা অর্জনের উপায়। সুতরাং চলাফেরা ও পোশাক পরিচ্ছদ, কথাবার্তায় আচার আচরণ লজ্জাশীল হওয়া প্রয়োজন। সর্বাবস্থায় রুচিসম্মত, ভদ্র, সুন্দর ও মার্জিত গুণাবলীর অনুসরণ করার দ্বারা শালীনতা চর্চা করা যায়। শালীনতার ফলে মানুষের মান সম্মান সুরক্ষিত থাকে, সমাজে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। অতএব আমরা সকল কাজে শালীনতা রক্ষা করব, অশ্লীল ও অশালীন কাজ ত্যাগ করব। আজ এই পর্যন্তই, আবার কথা হবে পরবর্তী video তে। আল্লাহ হাফেজ।